নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আমাদের আলোচনার বিষয় এমন এক চিরন্তন প্রথা যা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা পূজার সময় ভগবানকে ভোগ নিবেদন করি, কিন্তু একটি প্রশ্ন কি কখনো মনে জেগেছে? আমরা যে খাবার ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করি, ভগবান সেই খাবার খান না, তবুও কেন আমরা ভগবানকে ভোগ নিবেদন করি? আসলে ভোগ নিবেদন নিছক একটি প্রথা নয়, এর গভীরে লুকিয়ে আছে আমাদের ভক্তি, দার্শনিক বোধ এবং সামাজিক দায়বদ্ধতা। আমরা ভোগ নিবেদন করি কারণ ভগবানের কাছে আমাদের ভক্তি নিবেদনের জন্য একটি মাধ্যম প্রয়োজন। একবার ভাবুন তো, আপনার প্রিয়জনের জন্য যখন আপনি নিজের হাতে কিছু তৈরি করেন, তখন কি আপনার মনে কোনো হিসাব থাকে? তখন থাকে শুধুই অকৃত্রিম ভালোবাসা। ভগবানকে ভোগ নিবেদনও ঠিক তাই। ঈশ্বরকে খাদ্য দেওয়া হয় না, ঈশ্বরকে আসলে ভক্তি নিবেদন করা হয়। এই নিবেদনের মধ্যে দিয়ে আমরা আমাদের আমিকে অর্থাৎ অহংকারকে ত্যাগ করি। আমরা বলি, হে ঈশ্বর, এই সুমিষ্ট ফল, এই পবিত্র অন্ন সব তোমার সৃষ্টি, আমি সামান্য এক সেবক। তোমার সৃষ্টিকে শুদ্ধ চিত্তে তোমারই পায়ে অর্পণ করলাম। ঈশ্বর আমাদের নিবেদন করা খাদ্য গ্রহণ করেন না, তিনি গ্রহণ করেন আমাদের হৃদয়ের ভক্তি। আর এই নিবেদন যখন শেষ হয়, তখন সেই খাদ্য হয়ে ওঠে প্রসাদ, ঈশ্বরের কৃপা বা আশীর্বাদ। আমরা সেই প্রসাদ গ্রহণ করি এবং বিশ্বাস করি ঐশ্বরিক প্রসাদের স্পর্শে আমাদের শরীর ও মন শুদ্ধ হয়, ভগবানের অংশ আমাদের মধ্যে প্রবেশ করে। এই প্রথার পেছনে লুকিয়ে আছে এক গভীর দার্শনিক সত্য, সর্বং খলিদং ব্রহ্ম, অর্থাৎ যা কিছু আছে সবই ব্রহ্ম, সবই ঈশ্বরের। ভোগ নিবেদন আমাদের এই কথাটি বারবার মনে করিয়ে দেয় যে আমরা যা কিছু ভোগ করি তা আমাদের নয়, বরং ঈশ্বরের দান। আমরা যা খাচ্ছি, যে জীবনযাপন করছি, সব কিছুই তার দেওয়া। তাই কোনো কিছুই উপভোগের আগে প্রথম ভাগটি তাকে উৎসর্গ করা উচিত। এটি কর্মযোগের একটি উচ্চতর ধাপ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের কর্ম যেন ফলের প্রতি আসক্তি তৈরি না করে। এটি আমাদের অনাসক্ত হতে শেখায়, জীবনে ভোগী না হয়ে ত্যাগী হতে শেখায়। ভোগ নিবেদনের সবচেয়ে সুন্দর দিকটি হল এর সমাজতাত্ত্বিক তাৎপর্য। ভোগ নিবেদনের পর যখন তা প্রসাদ হিসাবে বিতরণ করা হয়, তখন সেখানে কোনো ভেদাভেদ থাকে না। ধনী দরিদ্র, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত, সকলে এক সারিতে বসে ঈশ্বরের সেই আশীর্বাদ গ্রহণ করে। প্রসাদ হল সাম্য ও ঐক্যের প্রতীক। এই প্রথা এক বৃহত্তর সম্প্রদায়ের বন্ধন তৈরি করে। সকলে এক অন্ন গ্রহণ করে, যা সামাজিক সংহতিকে আরও দৃঢ় করে। প্রসাদ বিতরণের মাধ্যমে অন্নদানের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়।
উৎসবের সময় যে অগণিত মানুষের মুখে অন্ন তুলে দেওয়া হয় ঈশ্বরের নাম নিয়ে, তা আমাদের সেবা ধর্ম পালনের সুযোগ করে দেয়। ভোগ তৈরির জন্য যে পবিত্রতা ও শুচিতা বজায় রাখা হয়, তা আমাদের ব্যক্তিগত জীবনেও এক শৃঙ্খলার বার্তা দেয়। ভোগ নিবেদন আমরা প্রতিদিনের সাধারণ আচার বলে মনে করি, কিন্তু তার মধ্যে কত গভীর অর্থ লুকিয়ে আছে। ভোগ নিবেদন আসলে ঈশ্বরের প্রতি আমাদের ভক্তিপূর্ণ হৃদয়ের ভাষা, জীবনের সব কিছুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং সমাজের সকল মানুষের প্রতি ভালোবাসা ও সেবার অঙ্গীকার। আমরা যখন পূজার থালা সাজাই, তখন শুধু খাবার নয়, সেই থালায় আমরা আমাদের শুদ্ধ ভক্তি, বিনয় এবং মানব কল্যাণের আকাঙ্ক্ষা নিবেদন করি।